কে ভাই, লন্ডন লাভের খবর কি? কোনো খবর তো পাচ্ছি না। ব্যাপারটা কি করতে চাচ্ছে সে আমি তো কিছু বুঝতেও পারছি না। এই যে এরা কি যে শুরু করেছে আল্লাহ জানে। এই যে ইফতেখার চৌধুরী বলেছিল যে লন্ডন লাভ আসবে, কত বড় রেকর্ড করে ফেলবে, কত কি, কিন্তু লন্ডন লাভের খবর এখন পর্যন্ত নাই কোনো কিছু। দুই হাজার বিশ সালে বলেছিল, এখন দুই হাজার চব্বিশ চলতেছে, তো কখন কি করবে, কিভাবে করবে? আমি ইফতেখার চৌধুরীকে দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই আপনি কাজ শুরু করুন।
বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আমি শপথ করিতেছি যে পূর্বের কথা মোতাবেক এখন হইতে পুরো দেশ তুফানের হাতে তুলিয়া দেব।
বাংলাদেশে ব্যবসা করতে গেলে তুফানকে ডিঙিয়ে কিছু করা যাবে না।
অর্থনীতি, শিক্ষা, চিকিৎসা, সড়ক জনপথ, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রেই তুফানের একচ্ছত্র আধিপত্য মানিয়া লইতে সকলে বাধ্য থাকিবে। তাহাকে।